খুলনার পাইকগাছার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং ঐতিহাসিক স্থাপনা পরিদর্শন ও সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। বিস্তারিত থাকছে পাইকগাছা প্রতিনিধি ফসিয়া রহমানের প্রতিবেদনে। বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলা প্রশাসন, সহকারী কমিশনার ভূমি, পাইকগাছা থানা, পৌরসভা, জগদ্বিখ্যাত বিজ্ঞানী স্যার আচার্য প্রফুল্লচন্দ্র পিসি রায়ের জন্মস্থান রাড়লির ঐতিহাসিক বসতভিটা, দেশের প্রথম বালিকা বিদ্যালয় ভুবন মোহিনী মাধ্যমিক বালিকা বিদ্যালয়, উপজেলা কৃষি অফিস, রাড়লি ইউনিয়ন পরিষদ, রাড়লি ইউনিয়ন ভূমি অফিস, দক্ষিণ সলুয়া আবাসন প্রকল্প, দক্ষিণ সলুয়া কমিউনিটি ক্লিনিক পরিদর্শন এবং কপিলমুনির নগর শ্রীরামপুর ফকিরপাড়া জামে মসজিদ সংলগ্ন সংযোগ সড়কের শুভ উদ্বোধন করেন। এছাড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম উপজেলা পরিষদ মিলনায়তনে বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাদের এবং জনপ্রতিনিধিদের সাথে মতবিনিময় করেন। উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীনের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম শামীম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পার্থ প্রতিম রায়, মৎস্য কর্মকর্তা সৈকত মল্লিক, অফিসার ইনচার্জ সবজেল হোসেন, পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম সিদ্দিকুর রহমান তালুকদার, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিদ্যুৎ রঞ্জন সাহা, উপজেলা প্রকৌশলী কর্মকর্তা মোহাম্মদ সোহেব শাফিন, খাদ্য কর্মকর্তা হাসিবুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তার, সহকারী programmer Mridul Kanti Das, Jayanta Kumar Ghosh, U P chairman Alhaj Abul Kalam Azad, Ripon Kumar Mondal, Abdus Salam Keru সহ সরকারি কর্মকর্তা, মুক্তিযোদ্ধা ও ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।